আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকে আমার ব্লগ নিয়ে হাজির হলাম। আমার ব্লগে আপনাদের স্বাগতম। তো দেখেন, আজকে একদম সরাসরি রান্নাঘরে চলে আসলাম। আজকে আর এমনি অন্য কোনো কাজ দেখাবো না, শুধু রান্নাই দেখাবো। তো আজকে যে কি রান্না করবো আমি সব রেডি করছি। আজকে ভিডিওটা আমি অনেক দেরি করে চালু করছি। ভাত রান্না শেষ, ডাল রান্না করতে হয়নি, ডাল আছে। আর এদিক দিয়ে সবজি নামাইলাম। তো দেখেন পেঁপে কাটতাছি, আজকে পেঁপে সবজি রান্না করব আর কি, পেঁপে দিয়ে মাছ রান্না করব। আর একটা জিনিস দেখাই, এই যে তো ছোলকা দিয়ে ভইরা গেল। এই যে কাঁকরোল দেখেন কতগুলো গাছের টাটকা কাঁকরোল আমার চাস্তো জাল দিয়ে গেছে, মানে কালকে দিছে সন্ধ্যাবেলা। তো কালকে তো আর রান্না করি নাই। তো সবজিগুলো আমার কাছে অনেক ভালো লাগলো, তাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। একদম গাছের, তারা আর কি গাছ লাগাইছে, তো সেখান থেকে দিল আর কি, আমাদের সবার ঘরে ঘরেই দিছে। তো যাই হোক, তো এখন ভাবতাছি যেহেতু গাছের টাটকা সবজি আজকে রান্না করি। আর কি রান্না করব, এখান দিয়ে তো মাছ নামাইলাম, এই তো ছোট কাতল মাছের ছোট মাছ আর কি। তো এই মানে এই পেঁপে দিয়ে এই মাছ রান্না করব, আর দেখি কাঁকরোলও সাথে দিব। তো আমি তো অনেক সবজি পছন্দ করি, জানেন আপনারা। এমনি আর বেশি রান্না কিছু করব না, কারণ মাংস রান্না করা আছে। আর এদিক দিয়ে দেখেন আমি কাঁঠালি বিচি ভাজতাছি। তো কাঁঠালি বিচি তো ভাজতে অনেক ভয় লাগে, ছিটে। আমি এরকম <laughs> ঢাইকা ভাজতাছি, অনেক ফুটতাছে আর কি। তো কাঁঠালি বিচি এমনি ভাজতাছি, মানে চুলাটা যেহেতু খালি যাইতেছে, তো ভাবতেছি কটা কাঁঠালি বিচি ভাইজা খাই। আর এখানে যে মাংস আছে, আগের দিনের মাংস, সেটা মানে ছোটো ছেলে স্কুল থেকে আসলে তাকে মাংস দিয়ে, মাংস আছে ডাল আছে, সেটা দিয়ে ভাত দিতে পারবো। আর আমি যে মাছ রান্না করতেছি, তো আগে সবজিগুলো কাটি, তারপর তো রান্না শুরু করব। আসলে কাটাকাটি হইলে কিন্তু রান্নার অর্ধেক ঝামেলা কইমা যায়, জানেন আপনারা। তো আগে একটু পেঁপেটা ছিলি, তারপরে কাটবো। আর আমি তো জানেনই হালকা একটু পেঁপেটা ভাপ দিয়ে নিব। তো চুলা আবার খালি যায় দেখা আবার একটু বিচিটা ভাজতাছি, কাঁঠালি বিচি। আর এদিক দিয়ে আমি সবজি কাটতাছি। তো ঠিক আছে, প্রতিদিনের মতো আজকেও আমার ব্লগ আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা করছেন এখন পর্যন্ত, যারা আমার পাশে আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আমার ভিডিও দেখেন প্রতিদিন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন।
আমি তো বলছি না যে পেঁপে কেটে হালকা একটু ভাপ দিয়ে নিব। তো এই যে কাটা হয়েছে, এখন আমি পানিতে হালকা একটু একটা বলক আসলেই নামিয়ে ফেলবো। আর এদিক দিয়ে আমার সব সবজি কাটা শেষ। এই যে এটা কাঁকরোল যে দেখাইলাম, এটা ভাজি কয়েকটা। আর এখানে আমি পেঁপে দিয়ে বললাম না যে কাঁকরোল দিব, তাই কাঁকরোল কাটছি আর এই যে আলু কাটছি। মানে এটা তো আর ভাপ দিব না, পেঁপেটা ভাপ দিব, এগুলো কষানির ভিতরে দিব। আর আমি যে মাছটা বললাম, আসলে ভাবছিলাম এটা একটু মাথাটা বড় দেখে ভাবছিলাম যে হয়তো কাতল মাছ, না আমার মনে হয় এটা নলা মাছ হবে। তো নলা মাছ আমি তো বলতাছি, আপনারা কমেন্ট করে জানান এটা মানে কি মাছ হতে পারে। আমি আসলে চিনা পারতাছি না, রুই মাছের বাচ্চা নাহলে নলা মাছ, এই টাইপের কিছু একটা হবে, তাই কমেন্ট করে জানাবেন। তো কাতল মাছ বলছি, আবার তো অনেকে ভুল ধরবেন, তাই আমি আবার এখন আবার মনে পড়লো তাই আবার বলে দিলাম। তো এখন মাছটা ভাজি। এদিক দিয়ে মশলা আমি তো কষানো বসাইছিলাম, তারপর আবার নামাইয়া আবার ওই যে পেঁপেটা সিদ্ধ দিলাম। এই যে মশলা এখানে কষিয়ে রাখছি, তো পেঁপে সিদ্ধ দেওয়ার জন্য আবার নামাইলাম। তারপর মাছটা কাটি। তো এই যে দেখেন, আমি তো এখান দিয়ে মাছ ধুয়ে কেটে হলুদ মরিচ মেখে লবণ দিলাম আর কি। তো হলুদ মরিচ লবণ এটা দিয়ে তো ভাজতে হয়। আর এদিক দিয়ে ফ্রাই প্যানে তেল গরম করতে দিছি। তো এখন আগে মাছ ভাজি। বিসমিল্লাহ। আর এই যে পেঁপে দেখেন ভাপ দিয়ে নিছি, হালকা ভাপ দিছি। আর এখানে মশলা যে কষিয়ে রাখছিলাম সেটার ভিতরে আমি আগে আলু আর এই যে কাঁকরোল দিয়া একটু কষিয়ে নিব, তারপরে পেঁপেটা দিব আর কি। যেহেতু পেঁপেটা হালকা ভাপ দেওয়া আছে তাই পেঁপেটা একটু পরে দিই। আমার তো রান্না শেষ পর্যায়ে, এখন এই যে ভাজা মাছটা দিয়ে দিব, তারপর একটু ধনিয়া পাতা দিব, তাহলেই রান্না শেষ হবে। পেঁপে দিয়ে মাছ, নলা মাছ। আর ওই দেখেন ওইখানে আমি কাঁকরোল হলুদ মরিচ দিয়ে মেখে রাখছি, ওটা একটু ভাজা করব। আজকে রান্না বাড়া বেশি নেই।
মাছ রান্না শেষ, এখন আমি কাঁকরোলগুলো ভাজবো। বিসমিল্লাহ। তো আজকে কাঁকরোল আমি এভাবে গোল গোল করে কাটছি, মাঝে মধ্যে লম্বা নৌ কাটি। হ্যাঁ, সবগুলো দিতে পারবো। তো এরকম কাঁকরোল ভাজা কার কার পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই রং
আমার কাঁকরোল ভাজা অনেক ভাল লাগে। তো এই তো শেষ, সবই হলো, তাই একটু গাদাগাদি করে দেওয়া লাগলো।